এবার দেখো, চলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। mondira creations সকলকে স্বাগত। সকালবেলা পুজোটা সেরে একেবারে বেরিয়ে পড়লাম একটু বেলুড় মঠের উদ্দেশ্যে। তোমাদের সাথে ঘরে ঠিকঠাকভাবে কথা বলতে পারিনি, তাই চলে এলাম একেবারে গাড়িতে যেতে যেতে। শালকিয়া দিয়ে গেছি, শালকিয়া বেলুড় মঠের রাস্তাটা ধরে চলে গেছি একদম বাইকে করে বেলুড় মঠের উদ্দেশ্যে। একেবারে সেইখানে গিয়ে তোমাদের সাথে সামনে আসবো। রাস্তায় জাম কিরম দেখতেই পাচ্ছ, তার মধ্যে ফোনটা আমি কোনো রকম একটুখানি video টা করে নিয়েছি। এরপর চলে এসেছি পুরো বেলুড় মঠ প্রাঙ্গণে। এখানে তোমাদের দাদাভাই আগে গাড়িটা পার্কিং করে আসবে, আর আমি সেই সুযোগে টিকিটটা কেটে নেব।
ঘর থেকে কোনো video শেয়ার করতে পারিনি, একেবারে আমি বেলুড় মঠে এসে তোমাদের সাথে video দিচ্ছি। তো টিকিটটাকে কাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই পার্কিং করে চলে এসেছে গাড়ি, সেই জন্য সেই সুযোগে আমি টিকিটটা কেটে নিয়েছি। আমাকে দেখো সব হেলমেটগুলো ধরিয়ে দিয়েছে। তো আমি এখন গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি। রোদ্রুর ঠিক আছে, কিন্তু এই গঙ্গার সামনে এসে মনটা পুরো স্নিগ্ধ হয়ে যায়, তাই না?
কিন্তু কি করে জলটা বাড়ছে?
চলো এবার ঠাকুরকে দর্শন করে নিই। এখানে এসছি আর রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখবো না, এখানে অনেক কিছু মিউজিয়াম আছে, এগুলো আগে যাই, তারপর। ওখানে ক্যামেরা মনে হচ্ছে not allow, তো চলো।
প্রত্যেকবার যখন আসি তখন দক্ষিণেশ্বরের পুজো দিয়ে একেবারে বেলুড় মঠে আসি।
এখানে ফটোগ্রাফি করা বারণ হচ্ছে, কিন্তু ভেতরে
এই ফার্স্ট টাইম বাইকে করে আসা হলো তোমাদের দাদাভাইয়ের সাথে। আর এখানে গাছগুলো দেখে তো খুব ভালোই লাগছিল। আর আমি এখানে বেশি ছবি তুলতে পারিনি, কেননা আমার ফোনটা হিটেজ হয়ে যাচ্ছিল। যতটা পেরেছি ছবি তুলে তোমাদের সাথে শেয়ার করা, আর মেমোরেবল হয়ে থাকা অবশ্যই ইউটিউবে থাকা মানে। তো এরপর কুপন নিয়ে একেবারে খাবারের জায়গায় চলে যাচ্ছিলাম।
তো আমরা এখন খেতে যাচ্ছি, প্রসাদ গ্রহণ
এখানেই খাবার খাওয়ানো হয়। আমি এটা নিয়ে সেকেন্ড টাইম খেতে এলাম বেলুড় মঠে। 25শে ডিসেম্বরের পরের দিন মানে 26শে ডিসেম্বর আমি, আমার মা আর পাপু গিয়েছিলাম। সেই video টা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যথাক্রমে ফোনেতেই রয়ে আছে। আস্তে আস্তে ভাবছি শেয়ার করব, দেখা যাক। আর এই যে আমরা তিনজনে বসে পড়েছি। এখানে এই রকমভাবে খাবার পরিবেশন করা হয়, প্লেট সাজিয়ে রাখা আছে জল দিয়ে। এরপর একে একে খাবার গাড়ি চলে আসবে সকলের কাছে খাবার দেওয়ার জন্য। আমি আমার পাপুর সাথেও কয়েকটা ছবি তুলে নিলাম এখানে। আর এই দেখো খিচুড়ি ফার্স্টে দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে একটা আলুর তরকারি, ঘ্যাঁট মতো যাকে বলা হয়, আলু কুমড়ো দিয়ে একটু তরকারি। তারপর চাটনি দিয়েছে, তোমরা সেটা দেখতেই পাবে।
এই জিনিসটা দেয়নি,
আমি আইটেমগুলো বলে দিই, চাটনি, দরবেশ, তারপরে দিয়েছে পায়েস। এই যে চাটনি চলে এসছে। এটা খুব সুন্দরই এখানকার খাবারের পরিবেশন করাটা, আর টেস্টটাও খুব সুন্দর। আর যে যতটা পারবে এখানে খেতে পারো, আমার তো খুব ভালো লেগেছে।
এটা হাতে নি।
এখানে কুপন নেওয়ার জন্য কোনো চার্জ লাগে না, যে যেমন খুশি মতো দিতে পারো সেরকমভাবে এখানে পয়সা দিয়ে খেতে পারো, আবার নাও দিতে পারো। যেহেতু এটা মা সারদাময়ী ওখানে খাওয়ানো হয় তাই। এরপর আমরা ওখানে খাওয়া দাওয়া সেরে খানিকক্ষণ গঙ্গার ধারে কাটিয়ে বেরিয়ে এলাম বাড়ির উদ্দেশ্যে। তারপর এখানে নিয়ে চলে এলাম পাপান আর ধ্রুবর জন্য মাস্ক আর সাথে এই চশমাটা। দেখো এই সিংহ মাস্কটা হচ্ছে আমার পাপুর, আর বাঘ মাস্কটা হচ্ছে ধ্রুবর। আর লম্বা লম্বা ফিচকিরিগুলো ওর দাদান কিনে দিয়েছে, আর বন্দুকটা দিয়েছে ওর কাকাই। তারপর ক্রিকেটের জায়গায় চলে এলাম। অনেকক্ষণ বসে থাকার পর ঠিক সন্ধ্যের সময় আমরা এখানে একটু রং খেলায় মত্ত হয়ে গেলাম। ছেলেগুলো যা মজা করেছে তোমরা সেটাই video র মাধ্যমে দেখে বুঝতে পারবে কত হুড়োহুড়ি করছিল। আমাদের এই ক্রিকেট একাডেমিতে রং খেলা আমারই প্রথম, খুব ভালো লাগলো দিনটা। এরপর আমরা চলে এলাম ছুটি হয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে।
মাঠে আজকে রং খেলা হয়ে গেল, মানে Holi. এই যে পাপু, পাপু পাপুর পাপাকে রং মাখাবে বলে ব্যাগ থেকে আর রং পায়নি, লাস্টে গাল থেকে রং মাখাচ্ছে।
পকেটটাতে কি হয়েছে
ফোনটা দাও।
ছিঁড়েই দেবো এবার।
হায় দেখো।
বেশি করে রং মাখাবো।
চলো, আমাদের এখানে বসন্ত উৎসব হচ্ছে, চলো।
হ্যাঁ, রং বের কর, রং বের কর।
দারুণ লাগছে পাপান, দেখ
Happy Holi! Holi!
আমাদের তিনজনের Holi র আগের দিনের মুহূর্ত। বাবু দেখ,
Happy Holi!
Complete হয়ে গেছে।
Happy Holi! বাবাকে দেখাও।
এই মানা, গাড়ি চালাচ্ছি।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, দেখা যাক যদি মোমো টোমো খাই তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব।
হ্যাঁ, আমার তো মাথা খারাপ হয়ে যায়।
চলো চলে এসছি বাবার কাছে একটু রং মাখাতে।
হ্যাঁ,
তুই আগে জল খা। ততক্ষণ আমার বাবাকে কি করে দিয়েছি দেখি।
এতগুলো
নিয়ে চলে এসেছি ঘরের জন্য ভেজিটেবিল চপ, একটুখানি মুড়ির চাট করে দেবো, ও আমি সবাই খাওয়া হবে, তোমাদের দাদা ভাই সবাই মিলে খাওয়া হবে সেই জন্য। আর বাইরে একটুখানি কচুরি খেয়েছি, কচুরি আর আলুর তরকারি ওই চপের দোকানেই, কিন্তু ফোনটা ব্যাগে ছিল, হাতে রং ছিল, সেই জন্য আর video করতে পারিনি। তো চলো আগে খেয়ে নিই, তারপরে আসছি। এরপর পরোটা নিয়ে চলে এসেছি চিলি চিকেন দিয়ে, আর সাথে মিষ্টি মা খাচ্ছে।
তোমার ফোনে একটু গোপাল ভাঁড় চালাও না।
আর এই যে রুমালি আমার হাতে করা রুটি আর চিলি চিকেন।
সর্বশেষে একটু কোল্ড ড্রিঙ্কস, এই যে থামস আপ আর স্প্রাইট দুটো মিশিয়ে নিয়ে এসেছি। আর দুপুরবেলা তো খাওয়া হয়েই ছিল। তো আজকে এত কিছু কেন হয়েছে এবার সেটা তোমাদের সাথে বলি।
তো আজকে বলি এত আইটেম কেন। আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মানে মা বাবার বিবাহবার্ষিকী। কি সুন্দর না, পরপর দুদিন, একদিন প্রথম দিন হচ্ছে মা বাবার আর দ্বিতীয় দিন হচ্ছে শ্বশুর শাশুড়ি।
বাবু আজা,
তো আজকে এগুলো খাওয়া হয়ে যাক, আর সাথে আছে স্প্রাইট।
ওখানে জাঙ্গিয়া পড়া রয়েছে, ওখানে জুতো
আমার তরফ থেকে বাবা মাকে ছোট্ট একটা গিফট, মানে খাওয়া না তো আসতে করো।
হয়ে গেছে।
আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
Thank you. লাইফটা একদমই করো না।
দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।
টাটা।
টাটা।